আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন।
হলো ধন্য জীবন,
হলো ধন্য জীবন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
Hello everyone, welcome back to my channel. তো আজকের ব্লগটা খুবই স্পেশাল একটা ব্লগ, আমার মামামের অন্নপ্রাশনের ব্লগ এটা। হ্যাঁ, তো এই তো মনে হয় সেদিন মাম্মাম আমাদের কোলে এলো, আর দেখতে দেখতে ওর অন্নপ্রাশনের দিন চলে এসেছে। দেখো সময় কত তাড়াতাড়ি চলে যায়, তাই না? তো আজকে যেহেতু একটা বিশেষ দিন, তো সকালবেলা উঠে আমি স্নান টান করে, তোমরা তো দেখেছো এর আগে সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমি তোমার দাদাভাই একা হাতে করেছি মামামকে নিয়ে। এবার ছোট করে, খুব ছোট করে করছি, কারণ আমরা চলে যাচ্ছি এখান থেকে অনেক দূরে। কেন যাচ্ছি সেটা অন্য একটা ব্লগে তোমাদেরকে বলবো। তো সেই জন্য খুব ছোট করে মামামের অন্নপ্রাশনটা করছি। কিন্তু আমার যেটা মনের ইচ্ছা ছিল যে আমি মদনমোহন বাড়িতে ওর মুখে প্রসাদ করাবো, তো সেটাই করছি। তো কি করছি না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পেলে আমার পুজো করা কমপ্লিট, তোমাদের দাদাভাইও রেডি। এবার ব্রাহ্মণ চলে এসেছে বৃদ্ধির জন্য, আমার শ্বশুর মশাই বৃদ্ধিটা করবে আর শাশুড়ি মা সব রেডি করে দিচ্ছে। আমার মা এসছে, বোন এসছে, বাবা আসছে। তো এখানে এই বাড়িতে, ভাড়া বাড়িতে বৃদ্ধিটা হচ্ছে, আর শ্বশুর বাড়িতে প্রোগ্রামটা করা হলো না, তার পেছনে অনেক রিজন আছে। তো এই দেখো সব ঠাকুরমশাই চলে এসেছে, আর এই যে এখানে সমস্ত কিছু রেডি করা হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো। তো আরেকটা কথা কি বলো তো, মানে যে বৃদ্ধির অনেক জিনিসপত্র যেগুলো দরকার ছিল সেগুলো শ্বশুরমশাই আর শাশুড়ি মা নিয়ে এসেছিলো নিগমনগর থেকে। তো আমি এখানে দেখো দাঁড়িয়ে আছি, কারণ আমাদের আবার এখানে সব কিছু শেষ হবে, মা আবার মাসিকে নিয়ে যাবে জল আনতে, তারপর সেই জল দিয়ে মাম্মামকে স্নান করানো হবে, গায়ে হলুদ হবে, সবই করব। নিয়মগুলো আমি সব করতে চাই, কারণ নিয়মটাই আসল। তো নিয়মগুলো সব করব, অনুষ্ঠানটা হয়তো ছোট হবে কিন্তু নিয়ম কারণ আমি সব করব, কারণ আমার মেয়ের জীবনে ভালো মন্দ বলে তো একটা ব্যাপার আছে, আর মা হয়ে সেটা কম্প্রোমাইজ আমি কখনোই করতে পারবো না।
তো এই দেখো বসে গেছি পুজোতে। তো এখানে পুজোটা হয়ে যাক, পুজো হয়ে গেলে তারপরে ওইদিকে বাকি অ্যারেঞ্জমেন্ট সব করতে হবে। তো কিভাবে কি করছি না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব ছোট্ট করে, তোমরা দেখতে থাকো আর কেমন লাগে ভিডিওটা অবশ্যই জানিও।
এতে গন্ধ পুষ্পে শ্রী বুদ্ধায় নমঃ, এতে গন্ধ পুষ্পে শ্রী বুদ্ধায় নমঃ, এতে গন্ধ পুষ্পে সিদ্ধিদাতা গণেশায় নমঃ, এতে গন্ধ পুষ্পে শিবায় নমঃ, এতে গন্ধ পুষ্পে।
এটা ভয় পায় না? জোগাড় দিলে মানুষ ভয় পায়।
এটা না, এটা এই যে আংটির মতন ভরা জন্য ওইটা ওইটা এটা। আর এটা এই যে এইভাবে নেন, হ্যাঁ, এটা।
কতটুকু লাগে দুধ?
হ্যাঁ।
হবে?
ওইদিকে বৃদ্ধির অনেক কাজই শেষ। এবার ওই যে বৃদ্ধির শ্রাদ্ধ বলে যেটা হয় সেটাতে ঠাকুর মানে শ্বশুরমশাই বসেছে। আর এইদিকে এই যে দেখো বোন রেডি হয়ে গেছে, মা রেডি হয়ে গেছে। মা যাবে এখন জল আনতে, মানে মামামের স্নানের জল। এই দেখো এখানে আমি সব রেডি করে দিয়েছি। আর এই যে দেখো আমার সোনা মাম্মা রেডি স্নান করতে যাওয়ার জন্য, দেখো কি খুশি। ওকে ওর জন্য এই গামছাটা কিনেছিলাম, এটা পরে ওকে স্নান করাবো সেই জন্য। তো মাম্মাম কিন্তু ভীষণ খুশি স্নান করতে যাবে। তো ওকে ছাদে নিয়ে যাওয়া হবে। এই দেখো ছাদে এখানে বোন এসে সব রেডি করে রেখে গেছিলো। তো এখানে মাম্মামের স্নানের আয়োজন করা হয়েছে। তো বললাম না খুবই ছোট করে করছি, কিন্তু মানে যেটুকু পারছি সাধ্য মতো চেষ্টা করছি করার। তো এই দেখো মাম্মাম এখন স্নান করছে।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
এই যে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, মানে এত তাড়াহুড়োর মধ্যে যে ভিডিওই নিতে পারছি না। তো আমরা মদনমোহন বাড়িতে এসেছি, এসে পুজো হয়েছে, ওকে সন্দেশ খাওয়ানো হয়েছে, ভোগের প্রসাদ এখনও দেয়নি, তো আমি ওকে একটু খাওয়ানোর জন্য এখানে নিয়ে এলাম। এই দেখো, আমি তো চেয়েও ভিডিও করতে পারছি না।
মন্দিরের ভিতর ভিডিও করা অ্যালাউড নয়, সেজন্য করতে পারিনি। মামামকে কিন্তু লাল রঙের একটা ঘাগরা পরিয়েছিলাম, খুব সুন্দর লাগছিল, তোমরা নিশ্চয়ই ছবিতে দেখেছো ভিডিও শুরুতে, কিন্তু খুব গরম লাগছিল সেই জন্য তারপর আমি চেঞ্জ করে এই জামাটাকে পরিয়েছি।
তারপর দেখো এই যে এখন চলে এসেছি মুখে প্রসাদের মেন পর্বে, মানে এখানে হচ্ছে মামামকে মুখে প্রসাদ দেওয়া হচ্ছে। আমি কিন্তু ভাবছিলাম যে ছবি তোলা হচ্ছে, সেই জন্য আমি তাকিয়েছিলাম। যাই হোক, এই দেখো মুখে প্রসাদ দেওয়ার পর মামামের মুখটা কি করেছে দেখো। তো আমার কিন্তু বরাবরই ও যখন আমি যখন কনসিভ করেছি তখন থেকে আমার ইচ্ছা ছিল যে মামামের মুখে প্রসাদ আমি মদনমোহন বাড়ির প্রসাদ দিয়ে করাবো, সেই জন্য আমি সেই ইচ্ছেটা আমার পূরণ হলো ভগবানের দয়ায়। সব কিছু ঠিকঠাক ছিল এবং সব ঠিকঠাক ছিল জন্য আমার মনের আশা আমি পূরণ করতে পেরেছি। আর আমার বাবা মাম্মামের দাদান ওকে মুখে প্রসাদ দিল, আর এখানে আমরা সবাই প্রসাদ নেব। তারপর সন্ধেবেলা একটা গেট টুগেদার রাখা হয়েছে, মানে তোমার সব আর কি একদমই ক্লোজ রিলেটিভদের নিয়ে, সেটা সন্ধেবেলা রাখা হয়েছে, সেটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা ভাড়া বাড়িতেই যেহেতু অনুষ্ঠানটা করছি, কীভাবে কী করছি সেটা সন্ধ্যের অনুষ্ঠানটা নেক্সট ভিডিওতে থাকবে, তোমাদের সঙ্গে দেখাবো। আর এই দেখো মামাকে সমস্ত কিছু মানে মুখে দেওয়া হলো, ওর ঘুমও পেয়ে গেছে সকাল থেকে, এত গরম পড়েছে না আজকে, মানে কি বলবো অসহ্য গরম। তো তাও মেয়েটা আমার একটুও কান্নাকাটি করেনি, একটুও কোনো ডিস্টার্ব করেনি, চুপচাপই ছিল, কিন্তু এখন ওর চোখ মুখ দেখো ঘুম পেয়ে গেছে। তো বাবা ওর জন্য মানে ওর দিদান আর হচ্ছে দাদান ওর জন্য একটা চেন এনেছে, যেহেতু ও বাবার কোলে ছিল তাই আমি ওকে পরিয়ে দিলাম। আর পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো চেনটা কেমন হয়েছে কি হয়েছে। আর এই দেখো এখানে সবাই, এবার আমার এই যে কুট্টুস সোনা, ওকে বাবা খাওয়াবে, ও দাদানের কোলে উঠে পড়েছে। তো এটা আমার দাদার ছেলে, তোমরা তো জানোই। তো এবার হচ্ছে আমরা বাড়ির সবাই মিলে খাওয়া দাওয়া করবো, করে তারপর বাড়ি ফিরবো। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা সবাইকে।